আসসালামু আলাইকুম। ফেসবুকে restriction কেন আসে এবং আপনার monetization বাঁচাতে হলে অবশ্যই কিন্তু এই restriction দূর করতে হবে। এই দেখুন, উপরে আমার একটি পেজে restriction এসেছে, your account has restriction. আমার একটি পেজে restriction এসেছে, কেন এসেছে, কি কারণে আপনার ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টে restriction আসে, সেই কারণগুলো কিন্তু আমি আজকে আপনাদেরকে বলে দিব। দেখুন, ফেসবুকের কিছু রুলস রয়েছে, যে রুলসের বাইরে গিয়ে যদি আপনি পোস্ট করেন, ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনার এই restriction আসবে। কি সেই রুলস, সেই রুলসগুলোই আমি আপনাদেরকে বলে দিব এবং আপনার monetization বাঁচাতে এই রুলসগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো এখানে দেখুন, এই যে সি why, কেন আমার ফেসবুক অ্যাকাউন্টে বা ফেসবুক পেজে restriction আছে, এটা কিন্তু তারা বলে দিয়েছে। সো এই অপশনটিতে আপনি কিভাবে আসবেন, এখান থেকে ব্যাক করুন। ব্যাক করে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজে চলে এসে এই দেখুন এখানে রয়েছে থ্রি ডট, থ্রি ডটে ট্যাপ করবেন। তারপর এখানে আপনি যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ট্যাপ করবেন। তারপর এখানে আপনি উপরে দেখতে পারবেন monetization, এই monetization অপশনে ট্যাপ করবেন। তারপর এখানে your profile is earning money, এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি দেখতে পারবেন প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসে ট্যাপ করবেন। প্রোফাইল স্ট্যাটাসে ট্যাপ করার পর আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট বা যে ফেসবুক পেজে এসেছে সেই ফেসবুক পেজটা লগ ইন করতে হবে। সো আপনি এই যে সি why এই অপশনটিতে ট্যাপ করুন, তাহলে আপনার ফেসবুক পেজ চলে আসবে, আপনার পেজটি আপনি লগ ইন করে নেন। সো আমি আমার ফেসবুক পেজটি লগ ইন করে নিচ্ছি। দেখুন আমার ফেসবুক পেজটি কিন্তু লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পর এখানে আমি নিচে চলে আসব। নিচে চলে আসার পর এখানে দেখুন আমার monetization not eligible দেখাচ্ছে, কারণ আমি restriction খেয়েছি। আমার রিকমেন্ডেশন এটিও কিন্তু সাসপেন্ডেড দেখাচ্ছে। এই দুটো যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি কিন্তু আপনার monetization পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। সো এখানে উপরে চলে আসুন। উপরে চলে আসার পর এখানে দেখুন কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেন্ট দেখাচ্ছে। এখানে আপনি এই যে এই অপশনটিতে ট্যাপ করবেন। সো পোস্টের উপর ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে একটু ওয়েট করুন। ওয়েট করার পর এখানে দেখুন যে সি রুলস, কিসের জন্য আপনার কমিউনিটি গাইডলাইন আসে বা কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন আসে, এটি দেখা যাবে এখানে। সো আপনি সি রুলসে ট্যাপ করুন। সি রুলসে ট্যাপ করার পর তারপর আপনি এখানে দেখুন যে এই যে অপশনগুলো রয়েছে, কি কি কারণে আপনার কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন বা restriction আসে, এখানে দিয়ে দিয়েছে টেরোরিস্ট অ্যাটাক। তারা যদি মনে করে যে আপনার কোনো পোস্টে বা ফেসবুক ভিডিওতে টেরোরিস্ট অ্যাটাকের কোনো সম্ভাবনা রয়েছে, তাহলে তারা কিন্তু এখানে আপনার restriction দিবে। তারপরে যে রয়েছে, আপনি যদি কোনো পার্টিকুলারলি কোনো একটি গ্রুপ অফ পিপুল, মানে কোনো গ্রুপ রয়েছে, এরকম পিপুলকে আপনি, এরকম মানুষকে আপনি ক্ষতিগ্রস্ত করতে চাচ্ছেন, তাদের কাছে যদি মনে হয়, তারা কিন্তু আপনার restriction দিয়ে দিবে। তারপরে রয়েছে আপনার কোনো ফেসবুক পোস্ট, কোনো ভিডিও যদি তারা মনে করে যে এই ভিডিও বা এই পোস্ট দ্বারা আপনি প্রমোট করছেন যে ক্রিমিনাল, হার্মফুল, মানুষের জন্য যেটা ক্ষতিকর, সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড তারা যদি মনে করে এই ভিডিওর মধ্যে রয়েছে যা বা এই পোস্টের মধ্যে রয়েছে, তাহলে কিন্তু তারা আপনার restriction দিয়ে দিবে। এখানে তিনটি রুলস রয়েছে, এই তিনটি রুলসের ভেতরে যে কোনো একটি আমার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি তারা মনে করেছে এটি এই তিনটি কারণের মধ্যে একটি পড়তে পারে, তার জন্য কিন্তু তারা আমার সেই ভিডিওটি restriction দিয়ে দিয়েছে। সো তারা আমাকে এই তিনটি দিয়ে দিয়েছে এবং আমাকে বলেও দিয়েছে যে আমার ভিডিওটি তারা অলরেডি ডিলিট করে দিয়েছে। আপনার যদি এরকম আসে তাহলে আপনার ভিডিওটি ডিলিট করে দিবে এবং আপনি এখানে এসে এই রুলসগুলো দেখে নেবেন এবং আপনার monetization কিন্তু আপনি পরবর্তীতে এই শর্তগুলো মেনে বাঁচাতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।